Hello friends, welcome back to my channel SomaDutta lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা নয়, দুটো নয়, পুরোপুরি চার চারটে কুলেখাড়া শাকের রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো ভিডিওটি শেষ পর্যন্ত, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো এখানে আমি এক মুঠো কুলেখাড়া শাক নিয়ে নিয়েছি। এই মুঠোটার দাম নিয়েছে কুড়ি টাকা, মানে এই শাকটার কিন্তু প্রচুর দাম। এমনিতে গ্রামের জায়গায় কিন্তু মাঠে ঘাটে পাওয়া যায় খুঁজে বেড়ালে, কিন্তু এদিকে শহরাঞ্চলে কিন্তু এগুলো অত পাওয়া যায় না। তো সেই জন্য এটাকে কিনে এনেছি। আর দেখো বেছে কতটুকু হয়েছে, আর এতটুকু শাকটা দিয়ে কিন্তু আমি চার চারটে রেসিপি করবো, সে একটু কম হবে জিনিসটা, তো তোমাদের কাছে বেশি থাকলে জিনিসটা ভালো হয়। তো এই দেখো শাকগুলো ধুয়ে বেছে আর এর কুচি করে কেটে নিয়েছি। তো এরপর আমি প্রথমে যে রেসিপিটি করব সেটি হচ্ছে কুলেখাড়া শাকের বড়া। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ বেসন আর এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো যদি না থাকে তোমরা কর্নফ্লাওয়ার টাইপের থাকে সেটাও নিতে পারো। তো এই দেখো এক চিমটি পরিমাণ খাওয়ার সোডা দিয়ে দিলাম, একটুখানি হলুদ, একটুখানি জিরের গুঁড়ো আর সামান্য পেঁয়াজ কুচি। তো যেহেতু জিনিসটা অল্প সেজন্য অল্প অল্প করে আমি সব কিছু দিচ্ছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। আর এই যে আমি কুচি করে রাখা কুলেখাড়া শাকগুলো ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। তো এরপর এটাকে খুব সুন্দর করে মেখে নেব একটু শক্ত করে। হালকা একটুখানি এক চামচ দু চামচের মতো জল লেগেছিলো আমার, তো বেশি জল লাগেনি। এই দেখো মাখাটা দেখে বুঝতে পারবে এরকম শক্ত শক্ত করে মাখতে হবে। তো এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়ে আমি এদিকে রিফাইন তেলও দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হোক ততক্ষণ অপেক্ষা করছি। আর এদিকে আপনারা সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন, কোনো ব্যাপার নেই। তো কড়াই মোটামুটি গরম হয়ে গেছে। এই দেখুন আমি বড়ার আকারে এরকম গোল গোল করে আমি শেপ দিয়ে করে নিচ্ছি। তো এই কুলেখাড়া শাকটা যেমন করে রান্না করুন না কেন খেতে কিন্তু ভালোই লাগবে। আর সবথেকে বড় কথা, এটা খাওয়া কিন্তু খুবই উপকারী। ডাক্তাররা এটা খেতে বলে। আর দেখবেন বাজারে কুলেরন যেটা পাওয়া যায় সেটাই কুলেখাড়া শাকটা থেকেই হয়। মানে যাদের শরীরে আয়রনের কমি আছে, মানে রক্ত কম, রক্তাল্পতা অথবা অ্যানিমিয়া এই সকল টাইপের কোনো কিছু থেকে থাকে, তাহলে কিন্তু এই কুলেখাড়া শাকটা হলো অব্যর্থ ওষুধ। মানে এটা খুবই পুষ্টিকর একটি খাবার। আর এই কুলেখাড়া শাকটা যদি আপনারা টানা এক মাস খেতে পারেন যে কোনো রেসিপিতে যে কোনোভাবে রান্না করে, তাহলে কিন্তু আপনাদের রক্তের ঘাটতিটা অনেকটাই কমবে। মানে আমারও এরকম আগে প্রবলেম হতো, তো এটা খাওয়ার পর থেকে এখন অনেকটা সুস্থ আছি আমি। আর এটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী। তো আপনারা পারলে মাঝে মাঝে বানিয়ে দেবেন। এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এগুলো, যদিও দামটা একটু বেশি। তো আপনারা প্লিজ এটা করে দেবেন, খুব ভালো লাগবে খেতে। তো বড়াগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার কোনো দরকার নেই। এরপর এগুলোকে তুলে নেব। তো এরপর চলে যাব পরের রেসিপিতে। তো ওখানে যে তেল ছিল সেখান থেকে তেল কিছুটা আমি তুলে রেখেছি। তো ওই তেলে আমি দিয়ে দিলাম কিছুটা কালো জিরে এক চামচ মতো। আর এরপর দেখুন কেটে রেখেছি আলু, একটা বড় আলু আর একটা বড় পেঁয়াজ, তো সেটাকে আমি দিয়ে দিলাম। তো এটাকে খুব সুন্দর করে আগে লাল করে ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজটা কিন্তু সম পরিমাণে আছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এলেন তারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো এখানে আলুটাতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এখানে কোনো মশলা টশলা আবার দিতে যাবেন না, যেমন আমরা আলু ভাজি নর্মালি তো সেরকম ভাজবো নুন হলুদ দিয়ে। মানে জিনিসটাকে যত বেশি টেস্টি করতে যাবেন না তত বেশি তার গুণটা কমে আসবে, মানে শাকের যে গুণ সেটাই কিন্তু কমে যাবে। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সে কেটে রাখা শাকটা দিয়ে দেবো। তো এখানে আমি আলু ভাজার সময় কিন্তু নুন হলুদ সবই দিয়ে দিয়েছিলাম, তো শাকটার সময় আর আমি নুন দেবো না, যেহেতু শাকটা খুব অল্প আছে। তো সেজন্য এটাকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
তো এখানে আমি যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের পরিবর্তে আপনারা রসুনও দিতে পারেন, যার যেমন পছন্দ, বাট আমাদের পেঁয়াজ দিয়ে একটু বেশি ভালো লাগে, তো সেজন্য পেঁয়াজটাই দিয়ে দিয়েছি। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এভাবে বানালে যারা বাচ্চারা আছে, যারা কুলেখাড়া শাক একেবারে খেতে চায় না, তো তারা কিন্তু হাত চেটে পুটে খাবে। তো শাকটা দেখুন নাড়তে নাড়তে বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর এ পর্যায়ে আমি তুলে নেব। তো এরপর কড়াইটা পরিষ্কার করে আমি তিন নম্বর রেসিপিতে চলে এলাম। এখানে দেখুন দু চামচ পরিমাণ আমি সর্ষের তেল দিয়েছি। তো এরপর ওই তেলের মধ্যে কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। শাক যদি অবশ্যই বেশি থাকে তো রসুনটা একটু বেশি দেবেন, খেতে খুব ভালো লাগবে। তো সেজন্য দেখুন একটা আমি গোটা রসুন ছিল সেটাকে আমি কোয়াগুলো ছাড়িয়ে দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। ঝাল আপনারা পরিমাণ মতো দিতে পারেন, কম বেশি যেমন ঝাল খান তেমনই দেবেন। তো এরপর দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। এটাকেও একটু হালকা নাড়াচাড়া করবো, খুব বেশি ভাজবো না। তো এরপরে যে কেটে রাখা শাকগুলো ছিল সেগুলোকেও দিয়ে দেবো এবং দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর তারপরে শিলনোড়ায় সেগুলোকে বেটে নেবো। বাটার ভিডিওটা আমার করা হয়নি, মানে ওটা স্কিপ হয়ে গেছে, ভুলে গেছিলাম। তো খুব সুন্দর করে ভেজে এগুলোকে বেটে নেবেন শিলনোড়ায়, অথবা আপনি মিক্সিতেও বাটতে পারেন, কোনো ব্যাপার নেই। তো কুলেখাড়া শাকের যতগুলো রেসিপি দেখবেন তার মধ্যে সবথেকে ফেভারিট রেসিপি হচ্ছে এই বাটাটা। আমার এত ভালো লাগে খেতে যে কি বলবো, একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো এই দেখুন নাড়তে নাড়তে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নেব। তো তারপর চলে আসবো পরের রেসিপিতে। এই দেখুন এতটুকু শাক বেঁচেছে। তো এটা দিয়ে আমি যেটা করব, এক গ্লাস জল দিচ্ছি এটার মধ্যে। আর এই এক গ্লাস জলটাকে কিন্তু ফুটিয়ে হাফ গ্লাস করতে হবে, ফুটিয়ে ফুটিয়ে। তো এরপর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, হালকা সামান্য নুন দিচ্ছি, বেশি না। তো এই দেখুন এখানে গ্যাসে চাপিয়ে দিচ্ছি। এই চাপানোর পরে এটা হালকা হালকা ফুটতে থাকবে। তো ফোটার পরে মোটামুটি অনেকটা জলটা কমে আসবে যখন, তখন এটাকে নামিয়ে দেবেন। বাকি রেসিপিগুলো থেকে কিন্তু এই জুসের রেসিপিটা একটু গন্ধ করে, মানে একটু কষা টাইপের লাগে, গন্ধ না মানে একটু কষা টাইপের লাগে। তো জলটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো এরপর যে পাতাগুলো আছে সেগুলোকে আমি একটু কচলে নেব, মানে কচলালে ভেতরে যদি আরও কোনো মাল মশলা থাকে সেগুলোও বেরিয়ে যাবে। যা হোক, তো আমি যতটুকু পারলাম করে নিলাম। তো এরপর আমি এখানে একটা কাপ নিব, কাপ আর ছাঁকনিতে এটাতে ছেঁকে নেব। কুলেখাড়া শাকের মধ্যে সবথেকে হেলদি রেসিপি হলো এটা, এই যে জুসটা যেটা দেখছেন, এটাই কুলেখাড়া শাক খাওয়ার কিন্তু আসল নিয়ম। আমাদেরকে আগে ছোটোবেলায় মা এভাবেই কেমন করে খাওয়াতো। তো আর বাকিগুলো যেগুলো করলাম সেগুলো মানে যারা খেতে চায় না একেবারে কুলেখাড়া মানে খেতেই পারে না, তাদের জন্য ওই রেসিপিটা। বাট আপনারা যদি এই রেসিপিটা একবার ফলো করেন, মানে এই জুসটা, তাহলে ওটা কিন্তু সবথেকে স্বাস্থ্যকর। তো এখানে দেখুন আমি ভাত নিয়ে নিয়েছি, ভাতের মধ্যে সামান্য কুলেখাড়া পাতা বাটা নিয়েছি। তো বাটাটা খেতে এত টেস্টি হয়েছে যে কি বলবো, আমি সবথেকে বেশি ওই বাটা দিয়ে ভাত খেয়েছি, মানে একবার খেলে বুঝতেই পারবেন না এটা কুলেখাড়া পাতা বাটা। তো এরপর আমি সেই ভাজাটা যে আলু পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম সেটা দিয়েও খেয়ে নিচ্ছি। তো এরপর দেখুন সাইডে রেখেছি বড়া, বড়াটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো চলো আমি খাবার খেতে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। টাটা।